আমার সংসারে প্রতিটা জিনিস আমার খুব মায়া আর যত্নের, তাই শত কাজের মধ্যে ব্যস্ত থাকলেও neat and clean ভাবে যত্নে রাখি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, welcome back to my channel. আমি Sabita, Kuheli world vlog channel তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে এই যে এখন থেকেই ব্লগটা শুরু করছি, তো আশা করছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো দেখো সকাল সকালে যে আমি আজকে ক্লিন দিয়ে আমার ভিডিওটা স্টার্ট করছি। তো এই যে মেয়ের পড়ার রুমটাতেই চলে এসেছি, আর এটাতেই যে দেখো ক্লিন করে নিচ্ছি। তো যতই সংসারের সমস্ত কাজ করি না কেন, আর সংসারের এই বাসি কাজ বন্ধুদেরকে দেখতে দেখতে বোর হয়ে যায়, তাই ভাবলাম নতুন নতুন কোনো ভিডিও শেয়ার করি। তো তার জন্য দেখো সকালবেলায় উঠে ওই যে বই রাখার একটা ওটা পরিষ্কার করলাম, আর একটা মানে র্যাক ছিল শোকেস, তো সেটাকেও আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। তার মধ্যে আমার মেয়ের হাতে আঁকা যত ফটো ফ্রেম, পেন্টিং এগুলো সব ছিল। আর এগুলো হচ্ছে আমার কোনো কেনা নয় জানো তো, এগুলো সস্তা জিনিস, আমার মেয়ের কাজে লেগেছিল, সেগুলো দিয়ে আমি ঘরটাকে আমার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি। আর এদিকে আজকে মেয়ের ঘরটা যেহেতু পরিষ্কার করছি, তো তাই ভাবলাম মেয়ের বই রাখার একটাও সুন্দর করে দেখো গুছিয়ে রেখে দিলাম। আর ও তো জানো বই খাতা এত এলোমেলো করে রাখে, আর আমাকে এরকম সুন্দর করে গুছিয়ে রাখতে হয়। তো আজকে পুরো ডিপ ক্লিনটা করছি না, উপরে উপরে হালকা হালকা যেগুলো ধুলো পড়েছে সেগুলো এখানে একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর সামনেই আসতে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর আগে একটু ঘর দর পরিষ্কার পরিচ্ছন্ন না করলেও নয়, তো ভালো লাগে না। তো তার জন্য এই যে এখন সকালে এই কাজটা শুরু করে দিচ্ছি। যে সকল বন্ধুরা আজকে আমার পরিবারে এসেছো তাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। ভিডিওটা দেখা মাত্র একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে, ভিডিও শেষে একটা মিষ্টি কমেন্ট করে আমার পরিবারে মিষ্টি বন্ধু হয়ে আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা বরাবরের জন্য আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত এইভাবে পাশে থাকার জন্য। তো আমি ওইদিকে দেখো মেয়ের পড়ার রুমটা পরিষ্কার করে নিয়েছি, তারপরে কিন্তু বাসি কাজগুলো সেরে নিয়েছি, ঘর ঝাড় দেওয়া আর উঠান ঝাড়টা দিয়ে দিয়েছি, আর জামা কাপড়ও কিন্তু কেচে নিয়েছি। আর এখন এই যে কলপাটটা এখন পরিষ্কার করতে আসলাম, তো ওই যে পরিষ্কার করে নিয়ে, আর উঠোনটা না ওই যে মাসি তো ধুয়ে পরিষ্কার করে দিয়ে যায়নি, শুধু ঝাড় দিয়ে গেছে, কিন্তু বালিগুলো পায়ে খুবই লাগছিল, তাই ভাবলাম যে উঠোনটাও কিন্তু একটু ধুয়ে পরিষ্কার করে নেবো। আগে কলপাটটা পরিষ্কার করে নিই, কলপাটে ওই যে ঠাকুরের বাসন কুসন এগুলো ধুই, তারপরে জামা কাপড় কাচা হয়েছিল সব কিছুই মানে সাবানের জল সার্ফের জল ছিল, তো সেটাই আমি জলটাকে যাতে ড্রেনে না ফেলে এরকম করে উঠোনটা আর এই যে কলপাটের এখানে ইঁদারাটা সুন্দর করে চারিপাশে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো এরকম পরিষ্কার করে রাখলে ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে। আর আমার প্রত্যেকটা জিনিস আছে আমার খুব শখের আর মায়ার। আর আর এই যে সংসারের সমস্ত যে কাজগুলো করি না, এগুলো আমার খুব ভালো লাগে, মায়া। আর এগুলোর মধ্যে আমি আমার মনের সুখ শান্তি খুঁজে পাই আর ভালো লাগে। সকালবেলা মেয়েকে পড়তে বসিয়েছিলাম, তারপরে উঠে এই যে সংসারে এইসব কাজগুলো করছি। এখন স্কুল নেই বলে আর কোনো তাড়া নেই, রান্না বান্না এইসব করতে হবে। আর মা মেয়ের সংসার, তো মা মেয়ে ছাড়া তো আর আমার পরিবারে আমরা দুটোই প্রাণী মাত্র বাস করি। তো এদিকে দেখো উঠোনটা একটুখানি ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এইদিকে মেন গেটের এই দিকটা দেখে এত নোংরা করে ফেলে না কুকুরগুলো, তো কি বলবো তোমাদেরকে। তো অনেকে দেখি যে ব্রাশ বেশ পায়ে মানে বেশ হাঁটতে হাঁটতে মানে ব্রাশ করে নেয়, কিন্তু আমার আর সে কপাল নেই। যেগুলো হাজবেন্ডের করার কথা সেগুলো আমাকে করতে হচ্ছে একজন গৃহিণী হিসেবে। দেখো তো ওই যে মুখে ব্রাশটা নিয়েছি, চান করতে যাব। তো ব্রাশ করার আগে আমি যে দেখলাম এদিকটাতে আমাদের এদিকে না একটু ওই যে বৃষ্টি মানে বৃষ্টি ফিষ্টি হয়েছিল তো, তো সেই ঘাসগুলো না অনেকটা বড় হয়ে গেছে জানো তো। বড় হয়ে যাবার ফলে এবার কুকুরগুলো এসে এপাশে নোংরা করে দিয়ে যাচ্ছে। তো আর আমার হচ্ছে ঘরে বাইরে চারিদিকে সব সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন যেন থাকে, আমার এটাই ভালো লাগে। পরিষ্কার না থাকলে আমার মনটা যেন সবসময় খুঁতখুঁতে লাগে। তো সেই জন্যই নিজে এখন কি করবো, হাজব্যান্ডকে বলেছি, ও দেখছে তো করে না, অথচ তখন আমি নিজেই যে লেগে পড়েছি করতে। আর এদিকে দেখো গোমাতাগুলো এ পাশ দিয়ে এখন যাচ্ছে, আসলে ছাড়া আছে না গরুগুলো, সেই জন্য চলে যাচ্ছে। কার বাড়ির গরু তা জানি না। তো এদিকে দেখো আমার এখন পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি এই যে জলটা দিয়ে এদিকে পা হাত ধুয়ে এবারে ঝাড়ু আর কোদাল টাদাল সব পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়ে একবারে চলে যাবো এখন বাথরুমে চান করবো। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে। আজকে হচ্ছে বারটা বলতেই ভুলে গেছি, আজকে শনিবার। আজকে আবার মেয়ে টিউশনি আছে, মেয়ে টিউশনি গিয়েছে জানো তো। ও টিউশনি নটার সময় চলে আসবে, তার আগে আমি সব কাজ সেরে নেবো। তার সেরে চান টান করে এখন পুজো টুজো দিয়ে একবারে চলে এসেছি। তারপরে এই যে এখন দুপুরে রান্নাটা করছি। তো আজকে শনিবার নিরামিষই হবে, তো শাকটাকে ভাজলাম, মানে কলমি শাক। আর এদিকে দেখো কচু দিয়ে আর একটুখানি পুঁই ডাঁটা দিয়ে এই তরকারিটা করেছি, বেশ মাখো মাখো। আর আমার ডাল আর করতে হবে না। আর কচু শাকটা না এই সময় আমার খুবই ভালো লাগে, মানে কচু শাক নয় কচুটা, হ্যাঁ তো বেশ ভালো লাগে খেতে। তো মেয়েও বলছিল কদিন যে মা কচুটা না খুব ভালো লাগছে, তো ওইটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাচ্ছে। নিরামিষ আদা জিরে দিয়ে করি তো বেশ ভালোই লাগে। আর নিরামিষ রান্নাটা আমরা বেশিরভাগই খাই, আর আমাদের নিরামিষ খাওয়াটাই মানে একটু ভালো লাগে। ওই মাছ মাংস অত আমার পছন্দ হয় না আর খাই না। যদি খাই ওই যে মাছ তোমরা তো দেখেছো, পাবদা মাছ, পমফ্রেট মাছ, এছাড়া আমার এই রুই কাতলা রোজ রোজ এই মাছ আর মানে অভক্তি লেগে গেছে, আর ওগুলো আর ভালো লাগে না, সেই জন্য আমরা মাছ আর চাই না।
তো মা মেয়ে সংসারে থাকি তো, তো আর মাছ টাছও লাগে না। মা আমার মেয়ে তো আবার মাছে খায় না, তো তার জন্যই। আর এদিকে দেখো এখন একটু বাজারে চলে এসেছি আমি, মেয়ে কিন্তু বাড়িতে আছে, ওর পরের দিন আবার ওর ড্রয়িং ক্লাস আছে, তো ও ঘরে ওই যে ড্রয়িং আছে, আর আমি চলে এসেছি বাজারে। তো ষষ্ঠীর বাজারে করে নেই, সকাল সকাল গিয়ে পুজো দিয়ে আসবো। তো অনেক কাজের চাপ আছে জানো তো। আর সংসারে জানো তো, সংসারে প্রতিটা কাজ কিন্তু আমাকে ঘরে বাইরে সব কিছু কিন্তু দায়িত্ব সহকারে করতে হয়। আর এক টাকা খরচা করতে গেলেও কিন্তু আমার অনেক কষ্ট লাগে, আর মানে হাজার ভাবনা চিন্তা করে খরচা করতে হয়। এক টাকা যদি কোনো দিক যদি বেহিসাবে যদি খরচা হয়ে যায় না, খুব মায়া লাগে আর কষ্টও লাগে। যেহেতু একজন গৃহিণী, তো সেই জন্য সংসার খরচ যাতে কম হয়, তো সেই ব্যাপারটাই আমি ভালোভাবে রাখার চেষ্টা করি। তো এগুলো সংসার খরচ এগুলো হচ্ছে আমাদের নিজেদের কাজে লাগবে টুকটাক এই জিনিস কেনা টেনা, এই জন্যেই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই, গুড নাইট।